আমি অন্তপুরের মেয়ে চিনবে না আমাকে তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু বাসি ফুলের মালা তোমার নায়িকা এলোকেশীর মরণ দশা ছিল পঁয়ত্রিশ বছর বয়সে পঁচিশ বছর বয়সে সঙ্গে ছিল তার রেশা রেশি দেখলিম তুমি মহদাস হয়ে বটে জিতিয়ে দিলে তাকে নিজের কথা বলি বয়স আমার অল্প একজনের মন ছুঁয়েছিল আমারই কাঁচা বয়সের মায়া তাই জেনে ফুলক লাগতো আমার দেহে ভুলে গিয়েছিলেন অত্যন্ত সাধারণ মেয়ে আমি আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে তোমাকে দোহাই দেই একটি সাধারণ মেয়ের গল্প লিখো তুমি বড় দুঃখ তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও কেমন করে প্রমাণ করবে সে এমন কজন মেলে যারা তা ধরতে পারে কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে মন যায় না সত্যের খোঁজে আমরা বিকিয়ে যাই মরি চেকার দামে কথাটা কেন উঠল তা বলি মনে করো তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো এত বড় কথাটা বিশ্বাস করব যে সাহস হয় না না করব এমন জোর কই একদিন সে গেল বিলেতে চিঠিপত্র পাই কখনো বা মনে মনে ভাবি রাম রাম এত মেয়েও আছে সে দেশে এত তাদের ঠেলা ঠেলে ভিড় আর তারা কি সবাই অসামান্য এত বুদ্ধি এত উজ্জ্বলতা আর তারা সবাই মিলে আবিষ্কার করেছে এক নরেশেনকে স্বদেশে যার পরিচয় চাপা ছিল দশের মধ্যে গ্যালোমেলের চিঠিতে লিখেছে লিজির সঙ্গে সমুদ্রে গিয়েছিল নাইতে বাঙালি কবির কবিতার কলায়ন দিয়েছে তুলে সেই যেখানে উর উঠছে সমুদ্র থেকে তারপরে পরে বসলো পাশাপাশি সামনে নীল সমুদ্রের ঢেউ আকাশে ছড়ানো নির্মল লিজি তাকে খুব আস্তে আস্তে বললে এই সেদিন তুমি এসেছো দুদিন পরে যাবে চলে ঝিলুকের দুটি খোলা মাঝখানটুকু ভরা থাক এক নিরেট অশ্রুবিন্দু দিয়ে দুর্লভ মূল্যহীন কথা বলবার কি অসামান্য ভঙ্গি সে সঙ্গে নরেশ লিখেছে কথাগুলি যদি বানানো হয় দোষকে কিন্তু চমৎকার হিরে বসানো সোনার ফুল কি সত্য তবু কি সত্য নয় বুঝতেই পারছো একটা তুলনার সংকেত ওর চিঠিতে একটা অদৃশ্য কাঁটার মতো আমার বুকের কাছে বিধিয়ে দিয়ে জানায় আমি অত্যন্ত সাধারণ মেয়ে মূল্যবানকে তার পুরো মূল্য চুকিয়ে দিই এমন ধন নেই আমার হাতে ওগো না হয় তাই হল না হয় ঋণেই রইলেম চিরজীবন পায়ে পড়ি তোমার একটা গল্প তুমি লেখো শরৎবাবু নিতান্ত সাধারণ মেয়ের গল্প যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত পাঁচ সাতজন অসামান্যার সঙ্গে অর্থাৎ সপ্ত রথিনীর বুঝেছি কপাল ভেঙেছে হাড় হয়েছে আমার কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে পড়তে পড়তে বুক জেনে উঠে ফুলে চন্দন পড়ো তোমার কলমের মুখে তাকে নাম দিও মালতী ওই নামটা আমার ধরা পড়বার ভয় নেই এমন অনেক মালতি আছে বাংলাদেশে তারা সবাই সামান্য মেয়ে তারা ফরাসি জার্মানি জানে না কাঁদতে জানে কি করে জিতিয়ে দেবে উচ্চ তোমার মন তোমার লেখনী মহিয়সী তুমি হয়তো তাকে নিয়ে যাবে ত্যাগের পথে দুঃখের চরমে শকুন্তলার মতো করু আমাকে নেমে এসো আমার সমতলে রাত্রের অন্ধকারে বিছানায় শুয়ে শুয়ে দেবতার কাছে যে অসম্ভব বর মাগি জানি সে বর আমি পাব না কিন্তু পাই যেন তোমার নায়িকা রাখো না কেন নরেশকে সাত বছর লন্ডনে বারে বারে ফেল করুক তার পরীক্ষায় আদরে থাক আপন উপাসিকা মন্ডলিতে ইতিমধ্যে মালতী পাশ করুক এম কলকাতা বিশ্ববিদ্যালয়ে গণিতে হোক প্রথম তোমার কলমের এক আঁচড়ে কিন্তু ওইখানেই যদি থামু তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক আমার দশা যাই হোক না কেন খাটো করো না তোমার কল্পনা তুমি তো কৃপণ নৌ বিধাতার মতো মেয়েটাকে দাও পাঠিয়ে ইউরোপে সেখানে যারা জ্ঞানী যারা বিদ্যান যারা বীর যারা কবি যারা শিল্পী যারা রাজা দল বেঁধে আসুক তার চারদিকে জ্যোতির্বিদের মতো আবিষ্কার করুক ওকে শুধু বিদুষী বলে নয় নারী বলে ওর মধ্যে যে বিশ্ববিজয়ী জাদু আছে ধরা পড়ুক তার রহস্য দেশে নয় যে দেশে আছে সমাজদার আছে আছে ফরাসি মালতী দরদি সম্মানের জন্য সভা ডাকা হোক না বড় বড় নামজাদাদের সভা মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে মুসলধারীর চাটুবাক্য তার মাঝখান দিয়ে মালতী চলেছে অবহেলায় ঢেউয়ের ওপর দিয়ে যেন পালের নৌকো ওর চোখ দেখে ওরা করছে কানাকানি সবাই বলছে ভারতবর্ষের সজল মেঘ আর উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর দৃষ্টিতে এখানে জানান থেকে বলে রাখি সৃষ্টিকর্তার প্রসাদ সত্যই আছে আমার চোখে বলতে হলো নিজের মুখেই এখনো কোনো ইউরোপীয় রসজ্ঞের সাক্ষাৎ ঘটেনি কপালে নরে শেষে দাঁড়াক এক কোণে আর তার সেই অসামান্য মেয়ের দল আর তারপর তারপরে আমার নটে সাতটি মুড়ল স্বপ্ন আমার ফুরল হায় রে সামান্য মেয়ে হায় রে বিধাতার শক্তির অপব্যয়